আমার মা আমার বিয়ে দিয়েছিল একজন ডিভোর্সি লোকের সাথে, যার সাথে আমার বয়সের পার্থক্য ছিল ষোলো সতেরো বছরের। জন্মগতভাবেই আমি একজন দুঃখিনী। আমার জন্ম হবার পর আমার মা একদমই খুশি হননি, কারণ তিনি মনে প্রাণেই চেয়েছিলেন তার একটি ছেলে সন্তান হবে, কিন্তু আল্লাহ আমাকে মেয়ে সন্তান বানিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন।
আমার
ফুপু আমাকে লালন পালন করেছে, এরপর বুঝতে পেরেছেন আমি কত কষ্টে বড় হয়েছি। আমার মা আমাকে বুকের দুধ পর্যন্ত খাওয়াতে চাইতো না।
আ
আমার ফুপু আমাকে ভাতের মার খাইয়ে বড় করেছেন।
আ
আমার থেকে দুই বছরের ছোট্ট আমার ভাই। আমার মায়ের স্বপ্ন পূরণ হয়েছে।
শত
তো আদর করে আমার মা আমার ভাইকে বড় করেছে। আমার মা ডিম ভাজি করে আমার ভাইকে খাওয়াতো, সেটা লুকিয়ে খাওয়াতো, কারণ আমি যদি দেখে ফেলি আমাকেও যদি ভাগ দিতে হয়। ছোটবেলা থেকেই আমাকে অনেক কষ্ট দিয়ে বড় করেছে, এতটাই অবহেলা দিয়েছে সেটা বলতেও খারাপ লাগে। আমার মা আমাকে কারণে অকারণে মারধর করত, আমার ভাইও আমাকে মারতো। আমার ছোট্ট একটা বোন হয়েছে, সেও আমার গায়ে হাত তুলতো। আমি কলেজে ভর্তি হবার পরে আমার জীবন আরও নরকে পরিণত হয়ে যায়।
আমার যার
আমার মা পারে আর না পারে, সাথে পারে তার সাথেই যেন আমাকে বিয়ে দিয়ে দেয়।
আমার
আমার জন্য আবারও বিয়ের প্রস্তাব আসলো।
লোক
লোকটা এর আগেও বিয়ে করেছে, ডিভোর্স দিয়ে দিয়েছে। আমি দেখতে খুব সুন্দরী ছিলাম। ভালো কোনো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসলে আমার মা রাজি হয়ে যেত, কারণ খরচ বেঁচে যাবে, লোকজন আসলে টাকা পয়সা লাগবে, খরচ করতে হবে, আর এই লোকটা তো নিজেই খরচ দেবে, এই জন্য তার সাথে আমার বিয়ে দিতে রাজি হয়েছে।
সে
বিয়ের পরে আমি ওই বাড়ি ছেড়ে চলে যাই। আর আমার শ্বশুর বাড়ির লোকজন ছিলেন হুজুর টাইপের। আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম এবং পর্দা করার চেষ্টা করতাম, কিন্তু তাদের মতো হতো না।
কিন
এই কারণে আমার শাশুড়ি আমাকে উঠতে বসতে কথা শোনাতো, আমার স্বামীও আমাকে কথা শোনাতো।
আম
আমি আমার স্বামীকে বলতাম, আমাকে কিছুদিন সময় দাও, আমিও তোমাদের মতো হওয়ার চেষ্টা করছি। একদিন কথা নেই বার্তা নেই, আমার স্বামী আমাকে রেখে বিদেশে চলে যায়।
আম
আমার শাশুড়ি আমাকে বলে, তুমি বাবার বাড়ি থেকে ঘুরে আসো। আমি বাবার বাড়ি থেকে ঘুরে আসি।
কয়েক
একদিন পর শ্বশুর বাড়িতে গেলে সবাই আমাকে বলে, আমার শাশুড়ি একেবারেই মেয়ের বাড়িতে চলে গিয়েছে। আমি তার মেয়ের বাসায় গেলাম, কিন্তু সেখানেও তাদের পেলাম না, নাকি বাসা চেঞ্জ করে ফেলেছে।
তারা
আমি দেড় দুই বছর অপেক্ষা করলাম। আমার মায়ের অত্যাচার আমাকে অতিষ্ঠ করে ফেলেছে। এইভাবে চলতে চলতে ফেসবুকে একটা প্রবাসী ছেলের সাথে পরিচয় হয়।
ছেলে
এটা আমাদের এলাকারই। সে আমার জীবন সম্পর্কে সবকিছুই জানে, আমাকে দেখেই ভালোবেসে ফেলেছে।
আমাকে
সে আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। আমাকে বলেছে, তুমি ওই লোকটাকে ডিভোর্স দিয়ে দাও। আমি কোর্টে গিয়ে আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিলাম। ডিভোর্সের তিন মাস পরে সে দেশে আসলো।
দেশ
সে এসে আমাকে বিয়ে করলো।
স্বপ্নের মতো আমার তিনটা বছর কেটে গেল। এরই মাঝে আমি কনসেপ্ট করি। আমার হাজবেন্ড আমাকে খুব ভালোবাসে। এসব আমার শ্বশুরবাড়ির লোকজন সহ্য করতে পারত। আমার হাজবেন্ড একেবারেই দেশে আসার জন্য আমাদের চলতে একটু কষ্ট হচ্ছিল। তারপর আমি কিস্তিতে আমার হাজবেন্ডের বিদেশে যাবার ব্যবস্থা করে দিয়েছি। তিনি যাবার কিছুদিন পরেই আমার টুইন বেবি হয়েছিল। আমার স্বামীর এত ভালোবাসা কে দেখে? আল্লাহ আমার কপালে এত সুখ রাখেনি। কিছুদিন পরেই আমার শাশুড়ি হাঁসের মাংস নানান খাবার তার ছেলের জন্য রান্না করে পাঠালেন। সেই খাবার খাওয়ার পরে আমার হাজবেন্ড আজ পর্যন্ত আমার সাথে কোনো যোগাযোগ করেনি। হাজবেন্ড চলে যাবার পর আমার শ্বশুর বাড়ির লোকেরা আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি আমার বাবার বাড়িতে দেড় বছর ছিলাম। দেড় বছর পর আমার হাজবেন্ড দেশে এসে সকালে এসে বিকেলে আমাকে নিয়ে যায় তাদের বাড়িতে। সেখানে নিয়ে গিয়ে আমাকে মেরে এলাকাবাসী ডেকে আমাকে ডিভোর্স দিয়ে দেয়।
আমার
সন্তানদের সহ সে আমাকে বের করে দেয়। বাবার বাড়িতে গিয়ে উঠলে সেখান থেকেও আমার মা আমাকে বের করে দেয়।